S K B Bangla টিউটোরিয়ালে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। SLST, মাদ্রাসা এবং পিএসসি এবং তার পাশাপাশি নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব বাংলা ব্যাকরণ কারক থেকে গুরুত্বপূর্ণ MCQ নিয়ে আলোচনা। চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের এক নম্বর প্রশ্ন হলো, বিনা কাজে বাজিয়ে বাঁশি কাটবে সকল বেলা। এই লাইনটিতে দেখো বিনা হলো বিভক্তি, পদ, অনুসর্গ, নির্দেশক। সঠিক অ্যান্সার হবে সি, অনুসর্গ। দু নম্বর প্রশ্ন, ভূতের মতন চেহারা যেমন নির্বোধ অতি ঘোর। এই বাক্যের মতন হলো বিভক্তি, অনুসর্গ, নির্দেশক, অপসর্গ। সঠিক অ্যান্সার হবে বি, অনুসর্গ। তিন নম্বর প্রশ্ন, বাক্যের সঙ্গে কোন কোন পদের সম্পর্ককে কারক বলা হয়? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। বিশেষ্য ও বিশেষণ পদ, বিশেষণ ও সর্বনাম পদ, বিশেষ্য ও সর্বনাম পদ, সর্বনাম ও অব্যয় পদ। সঠিক অ্যান্সার হবে সি, বিশেষ্য ও সর্বনাম পদ। চার নম্বর প্রশ্ন, কারক কত প্রকার? পাঁচ প্রকার, ছ প্রকার, সাত প্রকার, আট প্রকার। সঠিক অ্যান্সার হবে বি, ছ প্রকার। পাঁচ নম্বর প্রশ্ন, সংস্কৃতে কর্মকারকে কোন বিভক্তি হয়? প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী। সঠিক অ্যান্সার হবে বি, দ্বিতীয়া বিভক্তি হয় কর্মকারকে সংস্কৃতের ক্ষেত্রে। ছ নম্বর প্রশ্ন, সংস্কৃতে সম্বোধন পদে কোন বিভক্তি হয়? তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী বিভক্তি। সঠিক অ্যান্সার হবে ডি, ষষ্ঠী বিভক্তি। সাত নম্বর প্রশ্ন, সর্বপাপ হরিল গঙ্গায়। গঙ্গা নিচে দাগ রয়েছে, কারক নির্ণয় করতে বলছে। কর্তৃকারক, কর্মকারক, করণকারক, অধিকরণ কারক। সঠিক অ্যান্সার হবে এ, কর্তৃকারক। আট নম্বর প্রশ্ন, বাংলা ব্যাকরণকে সংস্কৃত ব্যাকরণের কবল থেকে মুক্তি দিতে চেয়েছিলেন কে? নিম্নের কে? মানে চারটি অপশন রয়েছে দেখো, রামেন্দ্র সুন্দর ত্রিবেদী, সুকুমার সেন, বামনদেব চক্রবর্তী, সুনীতি কুমার চট্টোপাধ্যায়। সঠিক অ্যান্সার হবে এ, রামেন্দ্র সুন্দর ত্রিবেদী। ন নম্বর প্রশ্ন, ভক্তিভরে পূজিনু গঙ্গায়। গঙ্গার নিচে দাগ রয়েছে, কারক নির্ণয় করতে বলছে। কর্তৃকারক, কর্মকারক, করণকারক, অধিকরণ কারক। সঠিক অ্যান্সার হবে বি, কর্মকারক। দশ নম্বর প্রশ্ন, কোন কারক বাক্যের মূল উদ্দেশ্য? কর্তৃকারক, কর্মকারক, করণকারক, অধিকরণ কারক। সঠিক অ্যান্সার হবে এ, কর্তৃকারক।
এগারো নম্বর প্রশ্ন, কঙ্কা চন্দ্রাকে দিয়ে আমার কথাটা বলালো। কঙ্কার নিচে দাগ রয়েছে, কোন শ্রেণী কর্তৃকারক তা নির্ণয় করতে বলছে। প্রযোজ্য কর্তা, প্রযোজক কর্তা, সমধাতুজ কর্তা, কর্মকর্তৃবাচ্যের কর্তা। এখানে সঠিক আনসার হবে বি, প্রযোজক কর্তা। বারো নম্বর প্রশ্ন, পরের মাথায় কাঁঠাল ভাঙা মানুষের চিরকালের স্বভাব। পরের মাথায় কাঁঠাল ভাঙা এর নিচে দাগ রয়েছে, কারক নির্ণয় করতে বলছে। কর্তৃকারক, কর্মকারক, করণকারক, অপাদানকারক। সঠিক আনসার হবে এ, কর্তৃকারক। তেরো নম্বর প্রশ্ন, গুরু কাজে লব গুরু দুঃখ। দুঃখ এর নিচে দাগ রয়েছে, কারক নির্ণয় করতে বলছে। কর্তৃকারক, কর্মকারক, করণকারক, নিমিত্তকারক। সঠিক আনসার হবে বি, কর্মকারক। চোদ্দ নম্বর প্রশ্ন, আঁকিতেছিল সে যত্নে, যত্নের নিচে দাগ রয়েছে, সিঁদুর সীমান্ত সীমা পরে, কারক নির্ণয় করতে বলছে। কর্তৃকারক, কর্মকারক, করণকারক, অপাদানকারক। সঠিক আনসার হবে সি, করণকারক। পনেরো নম্বর প্রশ্ন, লঙ্ঘিত হবে রাত্রি নিশীথে, কারক নির্ণয় করতে বলছে। রাত্রি নিশীথে এর নিচে দাগ রয়েছে, কারক নির্ণয় করতে বলছে। কর্তৃকারক, কর্মকারক, করণকারক, অধিকরণকারক। সঠিক আনসার হবে ডি, অধিকরণকারক। ষোলো নম্বর প্রশ্ন, নীল আকাশে কে ভাসালে সাদা মেঘের ভেলা। আকাশের নিচে দাগ রয়েছে, কোন শ্রেণীর স্থানাধিকরণ কারক তা নির্ণয় করতে বলছে। একদেশ সূচক, ব্যাপ্তি সূচক, সামীপ্য সূচক, কোনোটিই নয়। সঠিক আনসার হবে এ, একদেশ সূচক স্থানাধিকরণ কারক। সতেরো নম্বর প্রশ্ন, তেজে বজ্র তুমি রাজা। তেজের নিচে দাগ রয়েছে, কোন শ্রেণীর কারক তা নির্ণয় করতে বলছে। কর্তৃকারক, কর্মকারক, অপাদান কারক, অধিকরণ কারক। সঠিক আনসার হবে ডি, অধিকরণ কারক। আঠারো নম্বর প্রশ্ন, অর্জুন জননী কণ্ঠে কেন শুনিলাম আমার মাতার স্নেহস্বর। অর্জুন জননী কণ্ঠে এর নিচে দাগ রয়েছে, কারক নির্ণয় করতে বলছে। অপাদান কারক, অধিকরণ কারক, নিমিত্ত কারক। সঠিক আনসার হবে এ, অপাদান কারক। উনিশ নম্বর প্রশ্ন, তোমায় কেন দিইনি আমার সকল শূন্য করে। তোমায় এর নিচে দাগ রয়েছে, কারক নির্ণয় করতে বলছে। নিমিত্ত কারক, সম্প্রদান কারক, করণ কারক, কর্মকারক। সঠিক আনসার হবে বি, সম্প্রদান কারক। কুড়ি নম্বর প্রশ্ন, বেলা যে পড়ে এলো জলকে চল। জলকে চল এর নিচে দাগ রয়েছে, কারক নির্ণয় করতে বলছে। অপাদান কারক, অধিকরণ কারক, সম্প্রদান কারক, নিমিত্ত কারক। সঠিক আনসার হবে ডি, নিমিত্ত কারক। একুশ নম্বর প্রশ্ন, রাত্রি তো অনেক হলো, একলা যাবে, তোমাকে একটু দাঁড়াবো কি? কারক নির্ণয় করতে বলছে, তোমাকে এর নিচে দাগ রয়েছে। সম্প্রদান কারক, নিমিত্ত কারক, অপাদান কারক, কর্মকারক। সঠিক আনসার হবে বি, নিমিত্ত কারক।
বাইশ নম্বর প্রশ্ন, রোগে রোগে দেহটা জীর্ণ হয়ে গেল, রোগে রোগে এর নিচে দাগ রয়েছে, কারক নির্ণয় করতে বলছে। কর্মে বিপসা, করণে বিপসা, অধিকরণে বিপসা, সমধাতুজ কর্ম। সঠিক আনসার হবে বি, করণে বিপসা। তেইশ নম্বর প্রশ্ন, রঙিন চশমায় সবকিছুই রঙিন দেখায়, চশমার নিচে দাগ রয়েছে, কোন শ্রেণীর কারক তা নির্ণয় করতে বলছে। যন্ত্রাত্মকরণ কারক, উপায়াত্মকরণ কারক, সমধাতুজকরণ কারক, করণে বিপসা। সঠিক আনসার হবে এ, যন্ত্রাত্মকরণ কারকের উদাহরণ হয়েছে। চব্বিশ নম্বর প্রশ্ন, গৈরিকে আজ কে ছোপালে কমলা ফুলি চেলি, গৈরিকে এর নিচে দাগ রয়েছে, কারক নির্ণয় করতে বলছে। কর্তৃকারক, কর্মকারক, করণকারক, অধিকরণ কারক। সঠিক আনসার হবে সি, করণ কারক। পঁচিশ নম্বর প্রশ্ন, মৃতজনে দেহ প্রাণ, মৃতজনের নিচে দাগ রয়েছে, কারক নির্ণয় করতে বলছে। নিমিত্ত কারক, করণ কারক, সম্প্রদান কারক, কর্মকারক। এখানে সঠিক আনসার হবে সি, সম্প্রদান কারক। ছাব্বিশ নম্বর প্রশ্ন, বাংলা ব্যাকরণকে সংস্কৃত ব্যাকরণের হাত থেকে মুক্তি দিতে চেয়েছিলেন কে? রবীন্দ্রনাথ ঠাকুর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, সুনীতি কুমার চট্টোপাধ্যায়, সুকুমার সেন। সঠিক আনসার হবে এ, রবীন্দ্রনাথ ঠাকুর। সাতাশ নম্বর প্রশ্ন, নিম্নের কোন উদাহরণটি কর্তৃকারকের র বা এর বিভক্তির উদাহরণ হয়েছে? মায়ের স্নেহ, ভক্তিভরে জন্মশোধ, শেষ পূজা পুজিয়াছে তারে, এক হাতে মোরা মগেরে রুখেছি, গ্রামের জমিজমা পাঁচ ভূতে লুটছে। সঠিক আনসার হবে এ, মায়ের স্নেহ। আঠাশ নম্বর প্রশ্ন, অধিকরণ কারক কত প্রকারের হয়? দু প্রকার, তিন প্রকার, চার প্রকার, পাঁচ প্রকার। সঠিক আনসার হবে বি, তিন প্রকার। উনত্রিশ নম্বর প্রশ্ন, বিকাল বেলায় বিকাই হেলাই সহিয়া নীরব ব্যথা, বিকাল বেলার নিচে দাগ রয়েছে, কোন শ্রেণীর কারক তা নির্ণয় করতে বলছে। কর্তৃকারক, কর্মকারক, অপাদান কারক, অধিকরণ কারক। সঠিক আনসার হবে ডি, অধিকরণ কারক। তিরিশ নম্বর প্রশ্ন, খুকুর জন্য দোলনা আনলাম, কারক নির্ণয় করতে বলছে। খুকুর জন্য এনেছে দাগ রয়েছে। কর্তৃকারক, কর্মকারক, সম্প্রদান কারক, নিমিত্ত কারক। সঠিক আনসার হবে ডি, নিমিত্ত কারক। আজকের ক্লাসটি এ পর্যন্তই। ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমরা তিরিশটি প্রশ্নের মধ্যে কতগুলো প্রশ্ন সঠিক করতে পারলে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।